ঘর পড়ে পড়ে ভাব, এক পিসাবের বাড়ি। তো পিসাবের বউ পিসাবরে বলতেছে, তো পিসাবের স্ত্রী পিসাবকে বলতেছে, ঘর তো পড়েই গেল, তুমি তো ঘরে বসে রইছো, যাইয়ে দুইখান বাঁশ রইছে পেলা বাঁধাও। তো পিসাব বেরোইয়ে বাঁশ নিয়ে পেলা বাঁধাতে হবে তো উত্তর বাসতে, উনি সে দক্ষিণ দিক বাঁধাইতেছে। 2 মিনিট পরে পড়লি পেলার ঠেলায় 2 মিনিট আগেই পড়বে। ওই দেখিয়া বুড়ি ঘরেতে হাসতেছে, কয় তুমি পীর হয়ে কি ইয়ারি বলো দেখছো, জলও যেদিকের ফিন্নেও সেই দিকে বাঁধাও, এ তো 2 মিনিট পরে পড়লে 2 মিনিট আগেই পড়ে যাবে, তুমি কি এলে? তো পিসাব বলতেছে, আরে পাগলি, জ্বর দিয়েছে আল্লাহ, যদি তার সিদ্ধান্ত থাকে জ্বর দিয়ে আমার ঘর ফেলাবে, তাহলে আমি এইরকম পেলা কেন, লোহার খুঁটিও যদি ও পাশে বাঁধাই দেয় উল্টো পাশে, তাহলেও ঘর পড়বে। তাতে হবে কি, আমি আল্লাহর সিদ্ধান্তের সাথে মোকাবেলায় লেগে গেলাম, আল্লাহর সাথে মোকাবেলা যুদ্ধ করতে নামলাম। তা আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ জিততে পারে না, আমিও পারবো না। কাজে আল্লাহর পক্ষে তাই যে পাশে ঝড় আইছে ফিরনি ওই পাশেই বাঁধাই, আল্লাহ যা চায় আমিও তাই চাই। ঘর যদি গড়িয়েও যায় পরে মিস্ত্রি দিয়ে উঠে নেব, কিন্তু আমি আল্লাহর বিপক্ষে যেতে পারবো না। আমাদের দেশে শিক্ষিত মহলে আছে না, রাজনৈতিক যারা মোটামুটি আর কি, মানে ক্ষমতায় যারা থাকে, এখন তো আছে যারা, তার আগে তাকে ক্ষমতা বলা চলে না। ওনা গেলে আমরা দেশটা আপাতত কি দিছি, ইজারা দিছি, কয়দিন তোমরা দেশ শুনে চালাও। আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে শুকর আদায় করি, সর্বহালাতে আল্লাহ পাকের সিদ্ধান্তের উপর একমত পোষণ করে আজকে এই হালাতের ভিতরেও উপস্থিত হতে পেরে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ইমানের একটা এতেদাল হালাত আছে, কোন হালাতটাকে কোন হালাতে থাকলে ইমানদার বলা যায়। অনেক লম্বা আলোচনার ভিতরে একটা দিক এটাও, সুখের সময়ও আলহামদুলিল্লাহ বলতে পারা, দুঃখের সময়ও আলহামদুলিল্লাহ বলতে পারা, এটা ইমানের লক্ষণ। পক্ষে আসলেও আলহামদুলিল্লাহ, বিপক্ষে আসলেও, বদনাম বললেও আলহামদুলিল্লাহ, সুনাম কইলেও, বদনামে রেগে না যাওয়া, সমালোচনায় রেগে না যাওয়া, আর প্রশংসায় খুশিতে ফেটে না পড়া, এটা ইমানের লক্ষণ। খেয়াল করতেছেন?
অনেকে পরিচয় দেয়, আপনি কে? আমি গুনাহগার আব্দুর রহমান। শুনছেন নাকি জানি না। আমি গুনাহগার। এই গুনাহগার শব্দটা উনি উনার নামের সাথে যেহেতু নিজে বলছে, কোন সময় ওনার একটু ডাক দিয়ে দেন, এ গুনাহগার আব্দুর রহমান, দেখেন চেহারা কালো হয়ে গেছে, অথচ নিজেই পরিচয় দিচ্ছে গুনাহগার আব্দুর রহমান। এই যে যে নামের সাথে যে গুনাহগার শব্দ উনি ব্যবহার করছে, এটা তাকাল্লুব, বানাউট, এটা মন থেকে না। কতক্ষণ তো প্রশংসা করলেও খুশিতে অত দাঁত বেরোয়, খুশি প্রকাশ করে না, আবার কানে যদি কোনো বদনামও আসে তাতেও বিচলিত হয় না। এটা হলো ইমানদারের লক্ষণ। আল্লাহ পাক যে হালাতে যে অবস্থায় যা সিদ্ধান্ত নেছেন, এর বিপক্ষে আমাদের সিদ্ধান্ত নেওয়া কি সম্ভব? আল্লাহ আসমান থেকে প্রবল বৃষ্টি দিয়েছেন, আমরা বাঁচার জন্য বেশির বেশি চান্দুয়া টানাতে পারি, ম্যাগরে তো আর ডাল সড়কি দিয়ে তাড়াই দিতে পারি না, পারি নাকি? তাহলে সেই আল্লাহর দিয়া ম্যাগের বিপক্ষে সমালোচনা করে আল্লাহ কাজটা করলো কি, আল্লাহ কি দম্ম ডেঙ্গাইতে, আল্লাহ কি হইরে ছাড়িয়েছে, আল্লাহ দিন আর সহি দেখলো না, আজ কি বৃষ্টি দিতে হবে, কি দরকার ছিল? আল্লাহকে আমি তো তোমার মত মতো চলি না, পারলি তুই আমার মতে আয়, তোর লাভ হবে, আর যদি বিপক্ষে বলিস কপাল তোরই পড়বে। কাজেই আল্লাহর বিপক্ষে বলে কেউ জিততে পারে নাই, আমরাও পারবো না। আল্লাহর সপক্ষেই আমরা একমত, বৃষ্টিতে আমরা খুশি, বলেন আলহামদুলিল্লাহ। দক্ষিণে ঝড় ছাড়ছে তুমুল বেগে, যদি ঝড়ে ঘর পড়ে কোন দিক পড়বে? উত্তর দিক পড়বে না? এই ঘর বাঁচানোর জন্য যদি ফিন্নি আর পেলা বাঁধাতে হয় কোন দিক দিয়ে? দক্ষিণ দিক দিয়ে। কোন দিক দিয়ে? উত্তর দিক দিয়ে। ধুমসা বেগে ঝড় ছাড়ছে, দক্ষিণে ঝড়, ঘর পড়ে পড়ে ভাব এক পিসাবের বাড়ি। তো পিসাবের বউ পিসাবরে বলতেছে, কথা না বলি, যারা কাজ করতেছেন কাজ করেন, সময় কম কামাই বেশি। এদিক তো পিসাবের স্ত্রী পিসাবকে বলতেছে, ঘর তো পড়েই গেল, তুমি তো ঘরে বসে রইছ, যাইয়ে দুইখান বাঁশ রইছে পেলা বাঁধাও। তো পিসাব বেরোইয়ে বাঁশ নিয়ে পেলা বাঁধাতে হবে তো উত্তর বাসতে, উনি সে দক্ষিণ দিক বাঁধাইতেছে। 2 মিনিট পরে পড়লি পেলার ঠেলায় 2 মিনিট আগেই পড়বে। ওই দেখিয়া বুড়ি ঘরেতে হাসতেছে, কয় তুমি পীর হয়ে কি ইয়ারি বলো দেখছো?
জলও যেদিকের ফিন্নিও সেই দিকে বাঁধাও, এ তো 2 মিনিট পরে পড়লে 2 মিনিট আগেই পড়ে যাবে, তুমি কি এনলে? তো পীর সাহেব বলতেছে, আরে পাগলি, ঝড় দিয়েছে আল্লাহ, যদি তার সিদ্ধান্ত থাকে ঝড় দিয়ে আমার ঘর ফেলাবে, তাহলে আমি এইরকম পেলা কেন, লোহার খুঁটিও যদি ও পাশে বাধাই দেয় উল্টো পাশে, তাহলেও ঘর পড়বে। তাতে হবে কি, আমি আল্লাহর সিদ্ধান্তের সাথে মোকাবেলায় লেগে গেলাম, আল্লাহর সাথে মোকাবেলা যুদ্ধ করতে নামলাম। তা আল্লাহর সাথে যুদ্ধ করে কেউ জিততে পারে না, আমিও পারবো না। কাজে আল্লাহর পক্ষে তাই যে পাশে ঝড় আইছে ফিরনি ওই পাশেই বাঁধাই, আল্লাহ যা চায় আমিও তাই চাই। ঘর যদি পড়িও যায় পরে মিস্ত্রি দিয়ে উঠে নেব, কিন্তু আমি আল্লাহর বিপক্ষে যেতে পারবো না। আমাদের দেশে শিক্ষিত মহলে আছে না রাজনৈতিক যারা মোটামুটি আর কি মানে ক্ষমতায় যারা থাকে, এখন তো আছে যারা, তার আগে তাকে ক্ষমতা বলা চলে না। ওনা গেলে আমরা দেশটা আপাতত কি দিছি, ইজারা দিছি, কয়দিন তোমরা দেহে শুনে চালাও। রাজনৈতিক যারা নির্বাচিত সরকার আসে, সরকারি ক্ষমতায় রাজনৈতিক ক্ষমতায় তারা অনেক সময় শিক্ষিত হয়েও বড় বড় ভুল করে বসে, যেই ভুলগুলো কুফরি এবং শিরিকের সামিল হয়ে যায়। এক নম্বরে কুফরি হওয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা এবছর করোনার সাথে মোকাবেলা করতে সক্ষম হয়েছি, হয় না এরকম? প্রাকৃতিক দুর্যোগ, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়ে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি। বঙ্গোপসাগর থেকে বিশাল জলোচ্ছ্বাস এসেছিল, আমরা তাহার মোকাবেলা করেছি। জলোচ্ছ্বাস টর্নেড এই দিয়ে ফুটিয়ে বারোইয়ে মোবাইলগুলো শিখতে পারছো না। কালকে এই বিটারা টাওয়ার নিয়ে দাঁড়ায় রয়েছে, এর মধ্যে সব পাবি, ফিরে কেরাতে মোবাইল দেখলি আয়, তোর সাথে তোর মোবাইল বড়। কি যে এক বেকায়দায় পড়ে গেছি। প্রাকৃতিক দুর্যোগ কে দেয় একটু বলবেন না কে? তো প্রাকৃতিক দুর্যোগ যদি আল্লাহ দেয়, তার সাথে বান্দা মোকাবেলা করতে পারবে? যদি কেউ বলে আমরা এর মোকাবেলা করেছি, মোকাবেলার মানে কি? আপনিও আসছেন আমি আসছি, সামনাসামনি যুদ্ধ করার মোকাবেলা, তাই তো? তাহলে প্রাকৃতিক দুর্যোগের মালিক আল্লাহ, সেই দুর্যোগের সাথে মোকাবেলা করেছেন কি দিয়ে? কামান, রাইফেল, গোলা বারুদ দিয়ে। যারা মোকাবেলা করেন তারা এই দুর্যোগের সময় ঢাকায় নাকে ডবল মাস্ক, ডবল ঠুসি, ঠুসি চেনেন তো? আগে গরু দিয়ে আল চাষতো, পরের ধান খেয়ে ফেলার মধ্যে ঠুসি লাগাতো না?
সে ডবল ঠুসি, কানে সে ঠুসির দড়ি টানিয়েও রাখতে পারতেছে না, নাহের উপরে একটা, মুহির উপরে একটা, টুপিজা একটা মাথায় দিছে, একেবারে বাজারে খালুর মতো। খালুই চেনেন তো, পোলাবান তো খালুই চেনবেন, আগের মুরব্বীরা জানে খালুই। বিল অঞ্চলে চিনতেও পারে, থাকতেও পারে, আমাকে দিক খালুই মরহুম হয়ে গেছে। এই টুপি মাথায় দিয়ে উনরা 14 তলা ভূমিকম্প প্রুফ বিল্ডিং এর মধ্যে থাকে, করোনার কোনে মাঠে বেরোই না। নবী শিখাইতেছে মুসাফা করবা হাতে হাত দিয়ে এভাবে মুসাফা, সফ হাতুর মানে কবজি, দুটেরে এভাবে মোকাবেলা করার নাম হলো মুসাফা, মিশাই দেওয়া। আর সে মুসাফা করে বক্সিং দিয়ে, দেখছেন না করোনা মুসাফা কি? দুইজনের ঘুষি কেন দিয়ে বগলে খুসা দেওয়ার নাম মুসাফা। আস্তাগফিরুল্লাহ। সাগরের থেকে 14 হাত পানি উঁচু হইয়া এসে পড়ে দক্ষিণবঙ্গের উপরে। উন্ডাসের সময় 14 তলা 20 তলা দালানে থাকে ঢাকায়, এয়ার কন্ডিশনের ভিতরে। ওরা মাইটার খেয়ে শেষ হয়ে যাওয়ার পরে কয়টা পুরন কাপড়, একটু পুরন সিঁড়িয়া, কয়টা পচা গুড়, এই নিয়ে ওই পাশে ডাঙ্গার পর খালকুলি ঢেলি দিয়ে এসে তোমরা কামলা কুমড়ির ভাগ করে খাও, আমরা মোকাবেলা করে গেলাম। এর নাম মোকাবেলা। আল্লাহু আকবার। এই মোকাবেলা শব্দটা প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করেছি, করোনার সাথে মোকাবেলা করেছি, আমরা উচ্চ ফলন দিয়েছি, আমরা এবার ইরিধানের বাম্পার ফলন দিতে সক্ষম হয়েছি। এই কথাগুলো সম্পূর্ণ কুফরি কথা, আল্লাহর সাথে নাফরমানি করার কথা। কথা বলেন ঠিকই ঠিক না? ভাষা আগে বুঝতে হবে, যে ভাষা আপনি বোঝেন না তা আপনি বলতেছেন। আমি যেমন ইংরেজিতে আলিফও পারি না, এই জন্য ইংরেজি বলতেও যাই না, ফাঁকে ফাঁকে সোনাদুরি একটা কইতা ভুল হয়ে যায়, সেই হয়তো ইদানিং ছেড়ে দিছি। এই ইদানিং কলম তাও তো ইংরেজি কলম, এটা মনে হয় ঠিক আছে। যা পারো না তা বলতে যাও কেন, নিজের নামটাও শুদ্ধ করে লিখতে পারো না। বাংলাদেশের প্রেসিডেন্ট নাম শাহাবুদ্দিন, হুজুরির কাছে শুনে দেন শাহাব মানে কি? শব্দ হবে শেহাব আর রসাদা, কোরআন শরীফ আছে শেহাব, কয় শাহাবুদ্দিন। এরপরে নামের সাথে আহমাদ আছে না, অনেক নামের সাথে আহমাদ আছে। তো এই আহমাদ রে লেখে আহমেদ, কোনো বাংলা কোনো কিতাবে লেখে না, কোনো ভাষায় হয় না। আমি লেখি, আমার নাম শুরুতে আছে নাসির আহমদ, আমি কই নাসির আহমদ, উনি লেখে নাসির আহমেদ, ফরিদ আহমেদ, ফরিদ আহম্মক।
বস্তা বস্তা পড়ছো, আরবি শব্দ জানো না। এই জন্য এইসব পরিভাষার কাছে আইসা তুমি একটু বুঝে শুনে কথা বলবা। ওলামায়ে কেরামের কাছ থেকে কষ্ট পেয়েন না, শেখা দরকার আছে না নাই? যেগুলো ভুল লুকমা দিচ্ছে, ভুলগুলো আমার মধ্যে থাকলে সেরে ফেলবো, ফাঁকে ফাঁকে এই কাজটা করে নেবেন, ঠিক আছে? যাদের নামের শেষে শব্দের শেষে শেষ সংখ্যা শব্দ আছে আহমাদ, তারা আহম্মদ মরে ডবল বানাবেন না, মরে একার দেবেন না, ম সিঙ্গেল থাকবে এবং সাথে আকার হবে আহমাদ, আল্লাহ রসুলের নাম নাসির আহমাদ, আরবিতে নাসিরু আহমাদা, তার মানে আমি আল্লাহর রসুলের সাহায্যকারী। তো রসুলের সাহায্যকারী মানে রসুলের ধর্মের সাহায্যকারী, তাই তো নাকি বলেন? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। তো বৃষ্টি যদি আল্লাহর পক্ষ থেকে প্রাকৃতিক ভাবে এসে থাকে, অবশ্যই প্রকৃতির পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে, এর সাথে আমাদের মোকাবেলার সমালোচনা কোনো করার দরকার নেই, বরঞ্চ মেনে নিয়ে বলবো আলহামদুলিল্লাহ। তো চোনা কাহি খোদা খা হাত চুনি, তো চুনা কাহি খোদা খা হাত চুনি, মিদি হাদিজাত মুরাদে মুত্তাকি। আল্লাহর পক্ষ থেকে বলা হয় তুমি একরকম চাইতেছো, আল্লাহ আর এক রকম চাইতেছে। তোমরা কোটি মানুষ একরকম চাইতেছো, তার বিপরীত আল্লাহ একা একরকম চাইতেছে। তো কোটি মানুষের চার ভিতরে মঙ্গল হবে না, এক আল্লাহর চার মধ্যে মঙ্গল থাকতে পারে, ঠিক না? থাকতে পারে না, থাকবেই। থাকতে পারে বললে ইমান নষ্ট হয়ে যাবে। আল্লাহর একার চাওয়ার মধ্যেই মঙ্গল, ঠিক কি ঠিক না? আমরা সাধারণ মানুষ জীবনে আল্লাহরে দেখছি, আল্লাহর সামনে বসছি, ফেরেশতারাও সরাসরি আল্লাহকে না দেখলেও তবে আল্লাহর আশপাশে তারা থাকে। আল্লাহর লাখো কোটি কুদরত তারা সচক্ষে দেখেছে। অসংখ্য ফেরেশতারা আল্লাহ পাকের সামনে, অসংখ্য ফেরেশতা আল্লাহ পাকের সামনে। এই ফেরেশতাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন একটু মত বিনিময় সভা করতে বসছেন ফেরেশতাদেরকে নিয়ে। খেয়াল করেন, কি বিনিময়? অনেকে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শে বসছেন। জোরে কর নাউজুবিল্লাহ। পরামর্শ করে কে? যে নিজে বুঝে উঠতে না পারে সে। তা আল্লাহর কি বুদ্ধির অভাব আছে যে ফেরেশতাকে কাছে বুদ্ধি নেওয়ার জন্য পরামর্শ হয়েছে? এটা হলো মত বিনিময়, তার মানে ওদের মতামত কি? তো সব ফেরেশতা জিবরাইল, ইসরাফিল, আজরাইল, মিকাইল, সব বড় বড় হামেলাতুল আরশ, আরশ বহনকারী আটজন ফেরেশতাও আছে। সবার উপস্থিতিতে আল্লাহ পাক বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি দুনিয়ায় প্রতিনিধি বানাইতে চাই, খলিফা বানাইতে চাই, আমার স্থলাভিষিক্ত বানাইতে চাই। কোন দিক দিয়ে? আমি আল্লাহ খালেক, আমি আল্লাহ মালেক, আমি আল্লাহ রাজ্জাক, আমি আল্লাহ সত্তার, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ কাদের, ফাআলুল লিমা ইউরিদ, সবকিছু আমি করি। এ জগতের মালিক আমি আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। একটু সকলে বলেন, জগতের মালিক কে? এই জগতের কোটি কোটি প্রাণী সহ কোটি কোটি মখলুককে পরিচালনার দায়িত্ব কার?
এই দায়িত্ব পালন করতে হলে কি লাগে? জাগতিক সিস্টেমে আল্লাহ পাকের এই দুনিয়ায় একটা সংসদ ভবন দরকার, সেখানে একটা কুরসি থাকা দরকার, চেয়ার। সেই চেয়ারে বসে আল্লাহ পাক সকলকে পরিচালনা করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা আমার শানের খেলাফ। এ ছোটরা বোঝো, অন্য আজ অন্য দিন, আজকে উলামা পরিষদের আজ উলামা পরিষদের কায়দা হবে। এই জগতে বৈশা আল্লাহ পাক জগৎকে পরিচালনা করার দায়িত্ব ছিল আল্লাহর, কিন্তু আল্লাহ এই ক্ষুদ্র দুনিয়াকে পরিচালনা করার জন্য, নগণ্য নোংরা দুনিয়াকে পরিচালনা করার জন্য এত বড় মহান আল্লাহ আকবার আল্লাহ এ জায়গা চেয়ার পাইতে বসে পরিচালনা করলে আল্লাহর শানের খেলাফ, আল্লাহর ব্যক্তিত্বের পরিপন্থী।